দিল্লির সাউথ ব্লকের বাতি এখন আর রাতে নেভে না। যেই তারেক রহমানকে একসময় ভারত তাদের মোস্ট ওয়ান্টেড তালিকায় শত্রু ভাবত, আজ সেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ পড়লেও মনে মনে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, দু হাজার চব্বিশের মহাবিপ্লব শুধু শেখ হাসিনাকে ক্ষমতা থেকেই সরায়নি, বরং ভারতের তথাকথিত দাদাগিরির কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। আজ আমরা ব্যবচ্ছেদ করব ভারতীয় মিডিয়ার ভোল পাল্টানোর সেই নির্লজ্জ চিত্রনাট্য। দেখব কিভাবে ভারত তাদের দীর্ঘদিনের মহারানী খ্যাত হাসিনাকে ডাস্টবিনে ফেলে এখন বাঁচার তাগিদে তারেক রহমানের দিকে তাকিয়ে আছে। আজকের ভিডিওতে জানব কেন হঠাৎ করে ভারতের চোখে ভিলেন tarek rahman হিরো হয়ে উঠলেন। তাই পুরো বিশ্লেষণ জুড়ে সাথেই থাকুন। গত পনেরো বছর ধরে ভারত বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে চেয়েছিল। তাদের পররাষ্ট্র নীতি ছিল একদম সহজ, হাসিনা ক্ষমতায় থাকলে বাংলাদেশ আমাদের, আর বিএনপি আসলে পাকিস্তান। এই অন্ধ এবং একপেশে নীতি চালাতে গিয়ে তারা বাংলাদেশের সতেরো কোটি মানুষের পালস বুঝতে চরমভাবে ব্যর্থ হয়েছে। তারা ভেবেছিল পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে সীমান্তে ফেলানি হত্যা সব কিছুই বাংলাদেশের মানুষ ভুলে যাবে, শুধু হাসিনাকে ক্ষমতায় রাখলেই চলবে। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ভারতের গালে এমন এক চর বসিয়েছে যার শব্দ এখনও দিল্লির অলিতে গলিতে প্রতিধ্বনিত হচ্ছে। আজকের পরিস্থিতিটা ভারতের জন্য অনেকটা ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থার মতো। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, আর বাংলাদেশে তার দল আওয়ামী লীগ কার্যত বিলুপ্ত। এতদিন ভারত প্রচার চালাতো যে বিএনপি একটি উগ্রবাদী দল, tarek rahman ভারত বিরোধী, কিন্তু এখন তারা যখন দেখছে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই এবং বিএনপি একমাত্র সুসংগঠিত এবং বড় রাজনৈতিক শক্তি, তখন ভারতের সুর একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। তারা এখন আবিষ্কার করছে tarek rahman আসলে অতটা খারাপ নন। এই যে ভারতের হঠাৎ বোধোদয়, এটা কি তাদের উদারতা নাকি অসহায়ত্ব? উত্তরটা খুব সোজা, এটি ভারতের চরম অসহায়ত্ব এবং কূটনৈতিক পরাজয়। সম্প্রতি ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে প্রকাশিত একটি প্রতিবেদন ভারতের এই দ্বিমুখী চরিত্রের মুখোশ খুলে দিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, তারেক রহমানের দেশে ফেরা ভারতের জন্য একটি ইতিবাচক সংবাদ বা গুড নিউজ। চিন্তা করতে পারেন, যেই মিডিয়া কদিন আগেও তারেক রহমানকে ডার্ক প্রিন্স বা অন্ধকারের রাজপুত্র বলে গালি দিত, তারাই আজ তাকে নিয়ে আশার বুলিয়া ওড়াচ্ছে।
কেন এই পরিবর্তন? কারণ ভারত এখন জুজুবুড়ির ভয়ে কম্পমান। তাদের ভয়, বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় না আসে তবে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে সেখানে জায়গা করে নেবে কট্টর ইসলামপন্থী দলগুলো। জামায়াত ইসলামী সহ ধর্মভিত্তিক দলগুলোর উত্থান দেখে ভারত এখন রীতিমতো আতঙ্কিত। প্রিয় দর্শক, ভারতের এই কূটনৈতিক ডিগবাজি এবং বাংলাদেশের রাজনীতির গোপন সব খবর জানতে আপনাদের চ্যানেল গল্প নিউজকে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভারতের এই ভোল পাল্টানোর আসল কারণটি গভীরে গিয়ে দেখি। ভারতের নীতি নির্ধারকরা এখন অঙ্ক কষে দেখছেন তাদের হাতে আর কোনো তাস অবশিষ্ট নেই। তারা এতদিন যাদের জঙ্গি বা মৌলবাদী বলে ট্যাগ দিত, আজ তাদের ভয়ে ভারত বিএনপির কাছে ধর্ণা দিচ্ছে। ইন্ডিয়া টুডে পরিষ্কারভাবে লিখেছে, বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে ভারত বিএনপিকে জামায়াত বা অন্যান্য ইসলামী দলের চেয়ে অনেক বেশি উদার ও গণতান্ত্রিক মনে করছে। অর্থাৎ ভারতের কাছে এখন বিএনপি হলো মন্দের ভালো। তারা বুঝতে পেরেছে বাংলাদেশে যদি ভারতের স্বার্থের সিকি ভাগও রক্ষা করতে হয় তবে তারেক রহমানের সাথে সুসম্পর্ক রাখা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই। এটাকে সোজা বাংলায় বলে ঠেলার নাম বাবাজি। তারেক রহমানের রাজনৈতিক দূরদর্শিতা এবং ধৈর্যের কাছে ভারত আসলে হেরে গেছে। দীর্ঘ সতেরো বছর তিনি নির্বাসনে থেকেও দলকে যেভাবে সুসংগঠিত রেখেছেন তা দেখে ভারতীয় গোয়েন্দারাও এখন তার নেতৃত্বের প্রশংসা করতে বাধ্য হচ্ছে। ভারত ভেবেছিল মামলা আর অপপ্রচার চালিয়ে তারেক রহমানকে বাংলাদেশের মানুষের মন থেকে মুছে ফেলা যাবে, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। তারেক রহমান যত বেশি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, বাংলাদেশের মানুষ তাকে তত বেশি আপন করে নিয়েছে। আজ যখন তিনি বীরের বেশে দেশে ফিরেছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার দলের জয়ের সম্ভাবনা প্রায় নিশ্চিত, তখন ভারত বাধ্য হয়েই তার দিকে বন্ধুত্বের হাত বাড়াতে চাইছে। এখানে আরেকটি মজার বিষয় হলো, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র নীতি নিয়ে ভারতের চুলকানি। ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পর পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ডক্টর ইউনূসের হৃদ্যতা দেখে ভারতের গাত্রদাহ শুরু হয়েছে। শেখ হাসিনার আমলে বাংলাদেশ ছিল ভারতের অঘোষিত উপনিবেশ, যেখানে পাকিস্তানের নাম নেওয়াও ছিল পাপ। কিন্তু এখন বাংলাদেশ তার নিজস্ব স্বকীয়তায় চলছে, সবার সাথে বন্ধুত্ব বজায় রাখছে। এটি ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা ভয় পাচ্ছে বাংলাদেশ যদি পাকিস্তানের ঘনিষ্ঠ হয় এবং চীনের সাথেও সম্পর্ক গভীর করে, তবে এই অঞ্চলে ভারতের দাদাগিরি চিরতরে শেষ হয়ে যাবে। এই জায়গাটাতেই ভারত আবার বিএনপির শাসনামলের কথা স্মরণ করছে। বেগম খালেদা জিয়ার সময় বাংলাদেশ ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক রেখেছিল, কিন্তু দেশের স্বার্থ বিসর্জন দেয়নি। ভারত এখন সেই পুরনো দিনের স্থিতিশীলতা খুঁজছে। তারা আশা করছে তারেক রহমান ক্ষমতায় এলে অন্তত বাংলাদেশকে একটি মধ্যপন্থী রাষ্ট্র হিসেবে রাখবেন এবং কট্টরপন্থীদের দমন করবেন।
অর্থাৎ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতেই ভারত এখন তারেক রহমানের উপর বাজি ধরতে চাইছে। এটি তারেক রহমানের জন্য কোনো দয়া নয়, বরং এটি তার রাজনৈতিক বিজয়ের স্বীকৃতি। ভারত স্বীকার করতে বাধ্য হয়েছে যে বাংলাদেশে রাজনীতি করতে হলে বা সম্পর্ক রাখতে হলে জনগণের নেতাকে মেনেই তা করতে হবে, কোনো চাপিয়ে দেয়া পুতুল সরকারকে দিয়ে নয়। তবে বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন। তারা দেখছে ভারত কিভাবে রং বদলায়। এতদিন যারা সীমান্তে পাখির মতো মানুষ মারত, যারা তিস্তার পানি আটকে রেখেছিল, যারা বাংলাদেশে গণতন্ত্র হত্যা করে হাসিনাকে টিকিয়ে রেখেছিল, তারা হঠাৎ করে বিএনপির বন্ধু হতে চাইছে। এই বন্ধুত্বের পেছনে যে স্বার্থের বিষ দাঁত লুকানো নেই তা কে বলতে পারে? তারেক রহমান নিশ্চয়ই ভারতের এই সুবিধাবাদী চরিত্র সম্পর্কে ওয়াকিবহাল। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে তারেক রহমান ভারতের এই তোষামোদিতে গলে যাবেন না। তিনি দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সবার আগে স্থান দেবেন। ভারতীয় মিডিয়া যতই তারেক রহমানকে নিয়ে ইতিবাচক নিউজ করুক, আসল কথা হলো তারা বিপদে পড়েই এই সুর গাইছে। তাদের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর নিরাপত্তা এখন হুমকির মুখে। তারা জানে বাংলাদেশে যদি ভারত বিদ্বেষী মনোভাব চরম আকার ধারণ করে তবে ভারতের অখণ্ডতা রক্ষা করাই কঠিন হবে। তাই তারা চাইছে ক্ষমতায় এমন কেউ আসুক যিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারেন। আর এই মুহূর্তে তারেক রহমান ছাড়া সেই সক্ষমতা আর কারণ নেই। অর্থাৎ ভারত নিজের ঘর বাঁচাতে এখন তারেক রহমানের দ্বারস্থ। পরিশেষে বলা যায়, দু হাজার পঁচিশ সালের এই নতুন বাংলাদেশে ভারত এখন আর চালকের আসনে নেই, তারা এখন পেছনের সিটের যাত্রী। স্টিয়ারিং এখন বাংলাদেশের জনগণের হাতে, আর সেই জনগণের ম্যান্ডেট নিয়ে এগিয়ে আসছেন তারেক রহমান। ভারত যদি সম্মানের সাথে প্রতিবেশী হিসেবে থাকতে চায় তবে তাদের স্বাগত, কিন্তু যদি আবার কোনো ষড়যন্ত্রের জাল বুনতে চায় তবে মনে রাখা উচিত এটি শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটি চব্বিশের বিপ্লবীদের বাংলাদেশ। এখানে দিল্লির চোখ রাঙানি আর চলবে না। তারেক রহমানের দেশে ফেরা এবং ভারতের এই সুর পরিবর্তন প্রমাণ করে সত্যের জয় দেরিতে হলেও হয়, আর আধিপত্যবাদীদের পতন অনিবার্য। দর্শক, আপনাদের কি মনে হয়, ভারত কি আসলেই তারেক রহমানকে মেনে নিয়েছে, নাকি এটি তাদের নতুন কোনো ষড়যন্ত্রের অংশ? তারেক রহমানের কি উচিত ভারতের এই বন্ধুত্বের প্রস্তাবে সাড়া দেয়া, নাকি কঠোর অবস্থানে থাকা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। রাজনীতির মাঠের এমন সব গরম খবর এবং বিশ্লেষণ মিস করতে না চাইলে আমাদের চ্যানেল গল্প নিউজকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং চোখ রাখুন গল্প নিউজের পর্দায়। আল্লাহ হাফেজ।